আমাদের অনেকের বাচ্চারা রয়েছে, তারা কিন্তু খাবার সময় খেতে চায় না, মেজাজ খিটখিটে হয়ে যায়, খুব বেশি ছোটাছুটি করে, খুব বেশি বিরক্ত করে। এ ধরনের সমস্যা কিন্তু আমাদের অনেকের বাচ্চাদের রয়েছে। আর এই যে বাচ্চাদের এই যে সমস্যাগুলো হয়ে থাকে, এই সমস্যাগুলোর কারণে কিন্তু বাবা মায়েরা কিন্তু একরকম চিন্তায় থেকে থাকেন। অনেকে আমাদের কাছে কমপ্লেইন করে থাকেন যে তাদের বাচ্চাটির স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে, তারা একদম খেতে চায় না, কোনো কোনো সময় মোবাইল দেখিয়ে তাদেরকে খাওয়াতে হয়। তো হ্যালো ভিউয়ার, আপনাদের সাথে রয়েছি আমি ডাক্তার অমিত কুমার পাল। আজকে আপনাদের সঙ্গে কথা বলবো বাচ্চাদের খিদে বাড়ানোর, তাদের শরীর স্বাস্থ্য ফিট রাখার একটি চমৎকার হোমিওপ্যাথিক সমাধান নিয়ে। তো চলুন আজকে প্রথমেই জেনে নিই বাচ্চাদের এই যে খিদে কমে যাওয়া, এই সমস্যাটি ঠিক কেন হয়। দর্শক, বাচ্চাদের খিদে কমে যাওয়ার কিন্তু আসলে নানা রকমের কারণ রয়েছে। এই যে খিদে কমে যাওয়ার নানা রকমের কারণ রয়েছে, তার মধ্যে বাচ্চাদের যে লিভার ফাংশন, সেই লিভার ফাংশনের দুর্বলতা থাকে, জটিলতা থাকে, তাদের পাকস্থলীর নানা রকমের জটিলতা থাকে। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় তাদের পেটে গ্যাস হচ্ছে, খাবারে অরুচি বেড়ে যাচ্ছে। এই সমস্ত কারণের জন্য কিন্তু তাদের এই যে খাবারে অরুচির সমস্যা সেটি কিন্তু হয়ে থাকে। এবং এই সমস্যাগুলো যখন হয় তখন দেখবেন যে আপনার বাচ্চার কিন্তু স্বাস্থ্য খারাপ হয়ে যাচ্ছে, তার মেজাজ কিন্তু খিটখিটে হয়ে যাচ্ছে, সে কিন্তু কোনো কথা শুনতে চায় না, সে কিন্তু খাওয়া দাওয়া একেবারেই করতে চায় না, বাইরে ছোটাছুটি করতে চায়, অনেক বেশি চঞ্চল হয়ে থাকে। এ ধরনের জিনিসগুলো কিন্তু আপনারা সবসময় লক্ষ্য করে থাকেন। দর্শক, আজকে আসলে কথা বলবো এই যে খাবারে অরুচি এবং খাবারে যে খিদে বাড়ানোর, শরীর স্বাস্থ্য ঠিক রাখার একটি চমৎকার হোমিওপ্যাথিক টনিক সম্পর্কে। আপনারা যদি এই হোমিওপ্যাথিক মেডিসিনটিকে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু খুব সহজেই বাচ্চাদের এই যে খিদের পরিমাণ ধীরে ধীরে বাড়বে, তাদের শরীর স্বাস্থ্য ধীরে ধীরে ঠিক হবে, তাদের এই যে উদ্বিগ্নতা, চঞ্চলতা এটি কিন্তু কেটে যাবে। দর্শক, এই যে হোমিওপ্যাথিক মেডিসিনটি রয়েছে, এই হোমিওপ্যাথিক মেডিসিনটিকে তৈরি করতে গেলে আপনাদেরকে দুইটি হোমিওপ্যাথিক মেডিসিন লাগবে। এই খিদে বাড়ানোর, বাচ্চাদের খাবারে অরুচির যে প্রতিকারের যে টনিক, সেই টনিক তৈরি করতে গেলে আপনাদের কিন্তু দুইটি হোমিওপ্যাথিক মেডিসিন লাগবে। এই যে দুইটি হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, এই দুইটি হোমিওপ্যাথিক মেডিসিনের মধ্যে প্রথমে আপনাদেরকে নিতে হবে Avena sativa mother tincture. Avena sativa mother tincture এটি বিশ এম এল পরিমাণে রেকওয়েক কোম্পানির সিল্ড প্যাকড হোমিওপ্যাথিক মেডিসিন। আপনারা কিন্তু যে কোনো হোমিওপ্যাথিক ওষুধের দোকান থেকে কিনে নিতে পারবেন। এবং পাশাপাশি অপর যে হোমিওপ্যাথিক মেডিসিনটি আপনাদেরকে লাগবে সেটি হচ্ছে alfalfa mother tincture. Alfalfa mother tincture, এই আলফালফা মাদার টিনচারের যে twenty M L sealed packed homeopathic medicine রয়েছে, এই twenty M L sealed packed homeopathic মেডিসিনটি আপনারা কিন্তু যে কোনো হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে কিনে নেবেন। তবে কেনার আগে অবশ্যই রেকওয়েক কোম্পানির জার্মানি হোমিওপ্যাথিক সিল্ড প্যাক মেডিসিনটি কিনবেন, কারণ জার্মানি কোম্পানির হোমিওপ্যাথিক মেডিসিনটি যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু সেটি কিন্তু খুব সুন্দর কাজ করবে।
এই যে দুইটি হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে, এই দুইটি হোমিওপ্যাথিক মেডিসিনটিকে আপনারা একটি বোতলের মধ্যে ঢালবেন এবং বোতলের মধ্যে ঢালা ঢালার পরে কিন্তু প্রথমে এভাবে দশ বার পরিমাণ ঝাঁকি দিবেন। দশ বার পরিমাণ ঝাঁকি দেওয়ার পরে কিন্তু তৈরি হয়ে গেল আপনাদের এই যে বাচ্চাদের খিদে বাড়ানোর, খাবারে অরুচি কাটানোর একটি চমৎকার হোমিওপ্যাথিক কম্বিনেশন টনিক। এই ওষুধটিকে আপনারা কিন্তু আধা কাপ পানির মধ্যে পনেরো থেকে বিশ ফোঁটা মিশিয়ে যাদের দুই বছর বয়সী বয়সের উপরের যেসব বাচ্চা রয়েছে, দুই বছর বয়সের উপরের যেসব বাচ্চা রয়েছে তাদেরকে কিন্তু আধা কাপ পানির মধ্যে বিশ ফোঁটা পরিমাণে মিশিয়ে তাদেরকে কিন্তু খাওয়াতে হবে। এই মেডিসিনটিকে এক মাস পর্যন্ত ব্যবহার করবেন। এভাবে এই মেডিসিনটিকে যদি আপনারা এক মাস পর্যন্ত ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু ধীরে ধীরে বাচ্চাদের যে খাবারে অরুচির প্রবণতা সেটি কেটে যাবে, তাদের শরীর স্বাস্থ্যে যদি কোনো দুর্বলতা থাকে সেই দুর্বলতা কেটে যাবে। আরেকটি বিষয় সেটি হচ্ছে বাচ্চারা আসলে পড়াশোনা করতে চায় না, তার কারণ তাদের শারীরিক দুর্বলতা থাকে, তাদের কাছে চঞ্চলতা প্রকাশ পায়। তো এই শারীরিক দুর্বলতা কিন্তু ধীরে ধীরে যখন কেটে যাবে তখন কিন্তু সে আসলে এই পড়াশোনার দিকে মনোযোগী হবে। দর্শক, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়তই আমরা নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন ভিডিও এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তৈরি করে থাকি এবং আপনাদেরকে স্বাস্থ্য বিষয়ক নানা বিষয় সম্পর্কে জানাতে চাই, স্বাস্থ্য বিষয়ক নানা বিষয় সম্পর্কে আপনাদের সঙ্গে কথা বলে থাকি। আজকের মতো শেষ করছি আমাদের স্বাস্থ্য বিষয়ক এই অনুষ্ঠান। দেখা হবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।